নমস্কার দিদি, দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত। কেমন আছেন?
ভালোই আছি।
তা আপনি যে এই পঞ্চায়েতের প্রধান কতদিন হলেন?
আমি আগস্টের আট তারিখ থেকেই আমি আমার পঞ্চায়েতের প্রধান চার্জ চার্জ পাইনি, মানে প্রধানের এতে আমি বসেছি।
আগে কি এই পঞ্চায়েতে আপনি কোনো পদে ছিলেন?
হ্যাঁ, সঞ্চালক হিসাবে ছিলাম দুবারই, নারী শিশু একবার ছিলাম আর একবার কৃষি দপ্তরে ছিলাম।
আচ্ছা, এই যে পাঁচ মাস হলো আপনি পঞ্চায়েত প্রধান হিসেবে এসেছেন, আসার পরে মূলত কি কি কাজ করতে পেরেছেন?
কভার ড্রেন রিপেয়ার, মানে ঢালাই রাস্তা রিপেয়ার আর নতুন ঢালাই রাস্তা হয়েছে।
সামনে আপনার আর কি কি মানে কীরকম কাজ বাকি আছে বা কী কাজ করতে চলেছেন আগামী দিনে?
আগামী দিনে লাইটের ব্যবস্থা, সলিড ওয়েস্টের জন্য আমরা চিন্তাভাবনা করছি, জায়গা পেলে ওটাও করে ফেলবো। আর ড্রেন তো আছে, ড্রেন, তারপরে কংক্রিট রাস্তা, রোড।
আপনার এলাকায় এখনও পানীয় জলের সমস্যা আছে, এলাকায় কি প্রতিটা ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দিতে পেরেছেন?
এই পর্যন্ত এখনও সবার কাছে পৌঁছে দেওয়া যায়নি। ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমাদের ওয়াটার রিজার্ভেশনের মাধ্যমে আমাদের সম্ভব যতটুকু পঞ্চায়েত থেকে ততটুকুই করছি। আর পিএইচ জলের লাইন থেকে এখনও পর্যন্ত আমাদের সমস্ত অঞ্চলে কভার হয়নি। পাইপ এখনও পাইপ এখনও কোনো কোনো এলাকায় বা কোনো কোনো সংসদে পাইপ এখনও পোতা হচ্ছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী যে সমস্যা সমাধান প্রকল্প যে চালু করেছেন, এই প্রকল্প কি আপনার পঞ্চায়েত এলাকায় কাজ চলছে?
হ্যাঁ, চলছে।
কীরকম মানুষের ভিড় দেখা যাচ্ছে?
দুয়ারে সরকার হওয়ার ফলে এখানে ভিড় খুব একটা নেই। কোনো দিন বা চারটে, কোনো দিন বা ছটা আটটা ফর্ম জমা হয়।
মূলত যারা আসছেন তারা, তাদের কি কাজ বাকি বা কী জন্য তারা আসছেন?
কেউ বা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসছে, কেউ বা বার্ধক্য ভাতা নিয়ে আসছে।
সামনেই নির্বাচন, এই নির্বাচনের জন্য কতটা প্রস্তুত আপনার এলাকা?
আমার এলাকায় মোটামুটি ভালোই প্রস্তুতি আছে। আমাদের আমাদের পরিষেবার মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে আমরা জনগণের কাছে আশা করি আমরা পঞ্চায়েত ভোটের থেকে লোকসভা ভোটের ফলাফল ভালো করবো, এটুকুই আমরা আশা করে আছি।
আপনাদের বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদের ইডি সিবিআইয়ের যেভাবে তলব করছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে ওরা তো মোটামুটি ওরা তো ধরছে, যারা অন্যায় অপরাধ করছে ধরছে, তাছাড়াও না করছে যারা তাদেরও ধরছে দেখছি। কিছু তো বলার নেই। আমাদের রাজ্যের প্রতি দেখছি তো একটা বিরাট বিক্ষোভ রয়েছে, যার জন্য সমস্ত নেতাদের উপর ইডি বা তদন্ত করে ওনারা এইসব ধরাধরির কাজ চালিয়ে যাচ্ছে।
যে সামনে নির্বাচন, এর আগে আনিস কাণ্ডে মুসলিম সম্প্রদায়ের মানুষরা যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিভিন্ন কটূক্তি করছেন, তাহলে কি ভোটে মুসলিমদের ভোটে কি প্রভাব পড়বে? আপনার কি মনে হয়?
দিদি তো সবাইকে নিয়ে এই যে রাজনৈতিক দিক থেকে, যে ধর্মর দিক থেকে আমাদের একটা বিরাট বিরোধী অ্যান্টি প্রচার করছে, আশা করি দিদি তো সেটা বলছে না। দিদি তো বলছে যে আমাদের উৎসব সবার জন্য, ধর্ম নিয়ে আমরা কেন করব। তার জন্য মুসলিম ভাইরা, যেটা আপনাদের বা জনগণের ধারণা জানি না, আমার মনে হয় এটা সাময়িকের জন্য এর সব মিটে যাবে, কিংবা দিদির পাশে সবাই থাকবে এবং দিদির হাতকে সবাই শক্ত করে মজবুত করবে।
আপনার এলাকার মানুষদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
এলাকার মানুষের উদ্দেশ্যে এলাকার মানুষের পাশে সর্বদাই থাকবো, তাদের সুবিধা অসুবিধা দেখব, তাদের সুখ দুঃখের পাশে থাকবো, তাদের যখন যেটা প্রবলেম হবে জানালে সলভ করবার চেষ্টাই করব, চেষ্টাও করব।
আপনার নাম?
আমার নাম জয়াপতি মণ্ডল।
ধন্যবাদ।